একদিন সিংহের পালে একটা গাধার বাচ্চা শিকার করলো। অনেকদিন খাবার না পাওয়ার পরে বাচ্চাটাকে শিকার করে সিংহের পালে নিয়ে গেল। সিংহের পালে নেওয়ার পরে সবাই বলা বলি করতে লাগলো, এ তো বাচ্চা, এরে কোত্থেকে আনছো, এরে খাওয়া যাবে না, এরে ছেড়ে দাও। হ্যাঁ, তখন সিংহদের মধ্যে সবচেয়ে যে বুদ্ধিমান এবং বিচক্ষণ সিংহ, ওই সিংহটা বললো যে না, এই গাধাটারে ছাড়া যাবে না, এটা রাখি দাও, এরা আমরা বড় করুম, এরা আমরা আমাদের মতো করে ফালমু, এর কাজে লাগবো। তখন সবাই বলা বলি করলো কী কাজে লাগবে একটু বলো। করলো যে না, আগে পালিলে বড় করো, পেলে পুষে তারপর দেখা যাবে এটা কী কাজে লাগে, তবে এটার কাজে লাগবে, আমাদের ভবিষ্যতে অনেক কাজে আসবে এই গাধাটা। তখন যেই বলা সেই কাজ, গাধারা সবাই মিলে সিংহটারে লালন পালন করা, সিংহরা সবাই মিলে গাধাটারে লালন পালন করা শুরু করলো। এবং এই গাধাটাকে সিংহরা তারা তাদের মতো করে তাদের কালচার, তাদের সব কিছু, তাদের বুদ্ধি, তাদের মানে যেভাবে তারা সিংহটাকে ব্যবহার করতে পারবে, গাধাটাকে ব্যবহার করতে পারবে সিংহদের মতো করে, সেইভাবে তারা এই গাধাটারে বড় করছে, এই গাধাটারে পালছে। এখন বড় করার পরে গাধার সমাজে এই সিংহগুলো এই গাধাটাকে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পরে নেতা হিসেবে পাঠাইছে। সিংহ বললো যে এটা তোমাদের নেতা, আজকে থেকে তোমাদের সব কিছু দেখভাল করবে। এবং সে তো ভালোই বুদ্ধিমান, তারা তো ভালোই বুদ্ধি টুদ্ধি দিয়ে বড় করছে এরা। তখন গাধাগুলো দেখলো যে হয় এত বুদ্ধিমান, এর তো নেতা মানা যায়। তখন সেভাবে সবাই গাধার সমাজে ওই গাধাটাকে নেতা মানলো। হ্যাঁ, কারণ সিংহ পাঠাইছে এরে, বা এর বুদ্ধিশুদ্ধিও ভালো, বিচক্ষণতাও ভালো, হ্যাঁ, লাভ খাপও ভালো। তখন মাঝে মধ্যে <clears throat> এই সিংহ সমাজের থেকে কেউ একজনে পাঠাইতো পরিদর্শনে। পাঠানোর পরে গাধা সমাজ পরিদর্শনে পাঠাইতো। পাঠানোর পরে তখন ওই যে গাধাটারে এরা লালন পালন করে বড় করছে, এ তো হেদের লোক, বড় করছে যে এ তো এদের নেতৃত্বে আছে, তো গেলে তো গাধা কী করতো, দেখে শুনে ভালো হৃষ্টপুষ্ট একটা গাধারে এই সিংহদের খাবারের জন্য দিত। এইভাবে সবসময় চলতেছে। সিংহরা তাদের ইচ্ছা মতো যখন আসে, যখন তাদের খাবারের প্রয়োজন হয় বা খাবারের জন্য কষ্ট করতে হয় না, যেভাবে আসলে এরা এখানে খাবার পায়, হ্যাঁ, এরা চলে এলে। এখন গাধারা তো বুঝলো না, গাধাদের সমাজের মধ্যে যে এই যে নেতৃত্ব দিতেছে এটা একটা গাধা। এই গাধাটারে অরিজিনাল গাধা বানায় যে সিংহ সমাজ পাঠাইছে, এটা কিন্তু গাধা বুঝতে পারে নাই। হ্যাঁ, এখন সুতরাং যাইতেই সবচেয়ে বড় ব্যাপার হলো সিংহরা গাধাদের সমাজে যা চাইলো তাই হলো। কখনো যদি মন চাইতো যে আজকে 5টা গাধা দরকার আছে, 5টা গাধা পাঠাই দাও, তাহলে ধরে ধরে নিয়ে 5টা গাধা দিয়ে আইতো, সিংহরা খাই ফেলাইতো। কালকে রাত্রে বলতো যে একটা গাধা পাঠাই দাও, আমরা একটা গাধা খাবো। তখন তারা ঘরে বসে বসে এই গাধা শিকার করতো, আর দৌড়াইতে হইতো না, বনে বনে ঘুরতে হইতো না, দৌড়তে হইতো না, যাইয়া যাইয়া গাধা খুঁজতে হইতো না, শিকার করতে হইতো না, এত কষ্ট করতে হইতো না। গল্পটার মোরাল অফ the story মোটামুটি যারা একটু বুদ্ধিমান বা যারা একটু বিচক্ষণ তারা ঠিকই বুঝবেন। আমি গল্পটা বলে দিলাম।